গরুর দাম তো ছিল বাপু, গরুর দাম আমি খেয়ে মা কয়ে গেলাম যে তোমার গরু, এই গরু 85,000 টাকা আমি নগদ দিচ্ছিলাম, তা তোমার গরুর যে অবস্থা, এ গরু তো আটে দিলেও লস হয়ে যাবে না। আমি ওই ফালে ওই যে ফার্মেতে আমার 60টা গরু ফাটাবো, গাড়ি আছে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
আমি এই একটা দুটো গরু কিন্তু কিনি নি, তুমি জানো দোকান ঠিকা দাঁড়ায় রয়েছে ঢাকায়, গরু ফাটাতে হবে 60টা, দুই ফার্মের গরু কিনে দেবো।
তাহলে তাহলে তো আরে সে গরু তো আজকে একটু নাকি বেচা হয়ে গেছে।
আপনি কি কাজ করেছেন? আমার আব্বা আপনার সেই কবে বলে দিয়েছে 90,000, আর আপনি 85,000-এ বেচে দিচ্ছেন।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ। আগের দিন তো তোরা আটে নিয়ে গেলাম, দেখছিস ওখানে যে পরিমাণে দালাল আর যে পরিমাণে এই যে এই কাজটা কিন্তু ব্যবসা হয় না।
তা ওরে বাবা রে, না এইভাবে হয় না।
ওই পাড়ায় চল, ওই পাড়ায় যাই দেখি দেখি অবস্থা। ওই যে কুদ্দুস কাছে কইলাম আসবানি যাই, আমি শুধু বয়ান মারবো, তুই শুধু আমার সাথে খাই দিবি, কোনো কথা কবি না।
চলো, ওকে ওকে ঠিক আছে,
তাড়াতাড়ি আয়। একটা গাড়ি হলে একটা গাড়ি কিনতে হবে আমাকে, এবারে কাদা পানি কি
ওরে আজকে কুদ্দুসির তো দিয়ে একটা গাড়ি হয়ে যাবে,
আজকে যদি ওর গরুটা বের কিনে এমন করে বুঝ করা যায়। একটা ওই যে ওই পাড়ায় এটা একটা আছে না, ওই গাড়ি তাহেরের ওই মাল কিনতে হবে।
কুদ্দুসিরটাতেই গাড়ি হবে।
কুদ্দুস মিয়া কি খবর?
হ্যাঁ আইছো তাহলে তুমি?
হয় শোনো বাবু, আমার কিন্তু সময় কম। আমি ওই ফালে ওই যে ফার্মেতে আমার 60টা গরু ফাটাবো, গাড়ি আছে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
আমি এই একটা দুটো গরু কিন্তু কিনি নি, তুমি জানো। গরু ছাগল কিনার পরে তো আমার তো নাম কাম চারপাশে গ্রামে চারি গ্রামে আসে, তুমি জানো। তাহলে সমস্ত কথা না আইসি বাবু, তোমার কইলাম গরু কি এর কি অবস্থা, গরু কি এর ফেলাইছো?
কি গাড়ি সে
এ গরু তো এ দুই দিন আগে যে যা দেখে গেলাম তো
আসলে
নেওয়ার মতন নেই।
আমার তো বেচারই ইচ্ছা ছিল না।
আর গরু বাবু, গরু দা এর তো ফাঁসা মাসা শুয়ে কি হয়ে গেছে।
যাই হোক, আমার তো বেচারই ইচ্ছা ছিল না। তুমি করলে যে গরুর দাম এক যে বিশাল, এই জন্য তুমি তো আইতো উজুক করে।
গরুর দাম তো ছিল বাপু, গরুর দাম আমি খেয়ে মা কয়ে গেলাম যে তোমার গরু, এই গরু 85,000 টাকা আমি নগদ দিচ্ছিলাম, তা তোমার গরুর যে অবস্থা, এ গরু তো আটে দিলেও লস হয়ে যাবে না। কি করছে না গরু এ দুই দিনে গরু নাটায় মাটায় ফাঁসা মাথা শুয়ে কি রে তো
ও 60-65 হবে না। হ্যাঁ খাচ্ছে দেইছো কি স্যার?
বাপু খালি তো হবে না, গরু তো আমার বসে দেখতে হবে।
এ গরু
খালি কেন আমি কি গোসাল জন্য নেবো নাই?
বসে যাবে, তাহলে বসাও তো যাবে না।
আমার ব্যবসা আছে, বড় বড় ব্যবসা। একটা দুটো গরু আমি কিনিনি, আমার দোকান পিকআপ দাঁড়ায় রয়েছে ঢাকায়, গরু ফাটাতে হবে 60টা, দুই ফার্মের গরু কিনে দেবো।
তাহলে তাহলে তো
এখন বাবু শোনো, তোমারে কই, তোমার গরু দাম ছিল, তাহলে গরু মরু খায় না খাতে খাতে যে কি হয়ে গেছে। আরে গরু তো আমি ফসবো না, গরু আছে আমি চালান দেবো, মানে গোসে। এই গরু আছে আমার ওই ভাষায় দাঁড়ায় রয়েছে গাড়ি। বাবু আমার দ্রুত যেতে হবে, তুমি যাও যদি হয় তা গরু খোলো।
ভাই এখন মনে করো গরু তো আমার ইমার্জেন্সি বেচতে হবে। এখন
ওই তো ওই জন্যই তো আমি আসলাম।
এখন তুমি দেখো কিরকম কি দাম হয়, কত কি দেওয়া
দাম দাম তো ছিল, দাম আমি তোমার কলাম না, তোমার গরু ভালো ঢয় রইলো মাঝে।
হ্যাঁ
তা তুমি তো আবার আমি কদিন আসিনি, দেখতে পারিনি।
তাই তাই এগুলো কি পূজা সুটা কেউ দে? তাহলে কি সুন্দর খাচ্ছে।
আব্বা ওই যে ওই যে ওই সেদিনকে ওই যে কোন বিটারা যে 1,20,000 টাকা হয়ে গেল না?
হ্যাঁ, ওই মতলেব
হ্যাঁ ভাই তুমি চুপ করো, তুমি বোঝো কিছু।
হয়।
তাহলে শোনো ভাই, তোমার সাথে আমার একদিন দুই দিন সম্পর্ক না। এই গরু আমি তোমার কই, তুমি গরু খোলো, তোমার আমি 82,000 টাকা দিবানি।
আরে কি কম ভাই, কি 82,000 টাকা দিয়ে গরু নিয়ে যায়?
ভাই 82 82।
বেয়াদব, তুই চুপ থাক।
গরু নিয়ে তো আমরা লস খেয়ে যাবেন,
তুই জানিস কুদ্দুস ভাইয়ের সাথে আমার কবে তো সম্পর্ক, তোর মুসলমানের আগের তো সম্পর্ক মিয়া, তুই জানিস না?
নিলে তো লস খাবেন।
লস খাই খাবানি আমার ভাই বিহান না, সব জায়গায় কিনা ওই ভাষা 60টা গরু তো আইছি, ওই যে লাভ হবে না?
কেন হবে না?
100 টাকা হলেও তো 6,000 টাকা যাবেন। 60টা গরু থেকে 6,000 টাকা যাও, সমস্যা নেই। শোনো আমি তোমার কই, তুমি এই কুদ্দুস মিয়া একটা কুড়া বেচলো আমারে কয়, তুই জানিস?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো
তুই চুপ থাক। এখন শোনো কুদ্দুস ভাই, কথা আছে, আসল কথা আছে, আইছি ফিরে যাবো না, তোমারও ফিরে যাই না, ওই হবে না।
নাও, লস হলে তোমার হবে
আর 500 টাকা ভাই করে দিবানি বাড়ায়, সমস্যা নেই। খোলো গরু খোলো, হবে না হবে না।
ভাই শোনো ভাই, আমার এই গরু যেরকম দেখো কি সুন্দর খাচ্ছে, এই গরু মনে করো কেউ পুষ্টি নিয়ে যায় তাহলে মনে করো সে অনেক লাভবান হবে।
আরে আরে তো সবকিছু ঠিক আছে, তা আমি তো, তুমি বোঝো না, আমি ব্যাপারী মানুষ, আমি কি বসবো না?
হ্যাঁ তা তো বুঝি।
এই গরু তো আমার ওই গাড়িতে উঠে দেবো, বোঝো না তুমি? জানিয়ে শুনে যদি এরম আমারও
শোনো ভাই, তুমি গরুটা 85 না, তুমি ভাই মানুষ, তুমি তুমি আমার সবকিছু কেন, গরু মোর যা আমি বেশি সব তোমার দিয়ে তুমি।
তা তো যাও, তা তো আমি সবসময় করছি
আচ্ছা তুমি 1,20,000 টাকা দাও।
ভাই, ভালো না বলি ভাই নাই।
20,000 টাকা দিলে দিয়ে দিয়ে
ভাই তুই চকলেট কিনে দিবেন, চুপ কর।
না দাও দাও, যা খুশি দাও, লস আমি তো খাবানি আমরা,
আমি কই শোনো, আর এর না গরু দেখছো ভাষা মাথা শুয়ে কি অবস্থা। শোনো এই গরু কিন্তু তুমি তো আমার চেনো, ওই খালি এটা
ও খালি ঠিক হয়ে যাবে।
আমরা তো খাওয়াবো না রে ভাই।
খাচ্ছে না তো, খাবে না তো গরু। আমি কি গরুর ব্যবসা চেষ্টা করি তুমি জানো না? শোনো ওই খালেক তো চেনো, খালেক যদি 800 টাকা করে কিন্তু 50,000 টাকা কত না, তুমি তো চেনো। আর ও খালেক কেন ছোট ছোট ছাগল, ও গরু কি বোঝে? ও আমার
হুম
ওরা দাম বাড়াইতে গেছে বাবা।
টাকায় জায়গায় গাড়ি যায়।
না না, বেচা লাগবে না, ও থাকো,
হ্যাঁ
আমি তোমারে কই শোনো, তুমি ওসব কোনো কথা না, তুমি এই তা আছে ওকে টা দিতে হবে না, টা রাখ।
লসে বেচা যাবে না। এই তো খাচ্ছে কি খায় না ও বেচা।
এই তুই চুপ কর।
এই নাও 85,000, 85,000 কইলাম, তোমার তাই দিলাম, যাও আর কোনো কথা কই না, যাও যাও যাও, খাবা দিয়ে দাও, খোলো খোলো খোলো, আর কথা কয় না।
লস।
আরে কিসের লস? তোমার আমার মধ্যে আবার লস আছে নাকি? আমি এটা কুকুরও কিনলেও তোমার কাছ থেকে কিনি না। খোলো খোলো খোলো, আমার গাড়ি চালাই রয়েছে, তাড়াতাড়ি খোলো।
ভাই দাম তো আজকে সেই মারা দিছেন, একটা গরুর কথা 60টা গরুর কথা কে একটা গরু উঠাইছেন।
আরে পাগল, এই সমস্ত ব্যবসা তুই আমার সাথে শারীরিক শিখবি না সব। আর ভবিষ্যতে আমি তো অসুস্থ হয়ে গেলাম, এই মাথার ব্যথা বইয়ের ব্যথা সব বাড়েছে, তোরা সিরিয়াস থেকে এমনি এমনি না। শোন কথা তা না, ওই ওই বেলায় যায় গাড়ির সাথে কথা করে দেখা, কারণ ওই বাংলাদেশ উনি গাড়ি নিয়ে হয় না। আসলে চলতে ফিরতে গেলে আমরা একটা বড় মনে করছে, আমরা তো কিনি একটা গরু কিনে মনে করছে আমাদের গাড়িতে পারলে 15 দিন চলা যায়, কিন্তু সবাই তো জানে আমরা বড় ব্যাপারী, এরকম আইটে মাইটে যায়, সাইকেলে মাইকেলে যায়, আর মারা যাচ্ছে না।
হয়ে যাবেন, সমস্যা নেই, হয়ে যাবে না।
কারণ বাংলাদেশ উনি মোটর সাইকেল দেয় মনে করছে মাঝে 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 1 লিটার তেল ভরলাম, এক মাস চলে গেল।
আজকে তো দাম মারিছেন, হয়ে যাবে না,
হুম তাহলে হয় দেখ, ও তো বলদা ফলদা মানুষ বলে মনে করছে যাও মোটামুটি যাওয়াই যাওয়াইছে, ওইরাম ওইরাম দুকোন হলে আর লাগে নাই।
হয়ে যাবে না, ঠিক হয়ে যাবে না। তো আজকে সে হয়েছে।
চল।
আব্বা বেটাটা নতুন ফ্যান আর একটা র্যাকেট কিনে দিবা আমারে।
হাই তো দিবানি তোর এখন গরু বেশি ফেললাম না, তোর আমরা কিনা কিনে হয়ে গেছে না? ওই তোর বোনের বই কেনা কিনতে হবে, তোর সেদিকে খেয়াল নেই, আরো গরু কিনতে হবে।
একটা কিনে দিয়া না কয়টা
তা দিবানি দিবানি পরে দিবানি, চল।
দিবা না তো?
হ্যাঁ দিবানি চল।
কাকা
হ্যাঁ কি বলো?
আমি মতলব ব্যাপারী ছেলে বলতেছি যে আব্বা টাকা পাঠাইলো আপনার ওই গরু কেনার কথা ছিল আমাদের।
সে এতদিন করেছিল?
সে তো আজকে 2 দিন আমারে বলেছে আপনার টাকাটা দিতে, এই 90,000 টাকা এটা গুনে নেন দিন। সে তো অসুস্থ।
আরে সে গরু তো আজকে একটু নাকি বেচা হয়ে গেছে।
আজকে তো আমার আব্বা মারবে না, আমার 2 দিন ধরে আসতে বলতেছে আপনার কাছে, কিন্তু আমি আসতে পারিনি। কার কাছে গরু বেচেছেন?
ওই জলিল ব্যাপারী দ্বারা বেঁচে দিয়েছি।
কত বেচেছেন?
এই তো 85,000, আর তুমি এখন কোথাও 90,000 নিয়ে না।
আপনি কি কাজ করেছেন? আমার আব্বা আপনার সেই কবে বলে দিয়েছে 90,000, আর আপনি 85,000 বেচে দিয়েছেন।
আব্বা তাহলে চলো যাই, দেখে যদি ফেরত দে।
তাহলে তাহলে চল ব্যস্ত চল যাই
চলো চলো চলো
এ কাকা দাঁড়ান দাঁড়ান, আপনি জলিল ব্যাপারে যে চেনেন না?
আমরা ফেরত নিয়ে আসি। হ্যাঁ তো চিনি তো, ও তো কত বছর ধরে আমার সাথে ব্যবসা করে।
ওই এক নাম্বার বন্ড।
বন্ধ মানে
ও আপনার ওই গরু ঠগাই নিয়ে গেছে, ও আপনার ফেরত দেবে আপনি তাই মনে করতেছেন? ও জীবনও আপনার দেবে না ফেরত।
দেই দে না, এ চল দিন। ওর কত বড় সাহস, আমার ধোকা মুখে দিয়ে চলে গেছে।
চলো চলো।
শালা জলিল ব্যাপারী, ও যে কত বড় বাটপার তা তো আর ওরা জানে না। ওকে বলদ বানাই দিয়ে চলে গেল, আর ওরা কিছু ধরতেই পারলো না। যাই হোক, আমি এই যে আব্বা 90,000 দেশে, এতে 2,000 আমি রেখে দিয়ে কবানি হারাই গেছে। যাই গে বাড়ির দিকে যাই।